তারা সুযোগের ব্যবহার করে ভেবেছিল তৈরি করবে সারা দেশে আমাদের আসবে না যদি তারা সশস্ত্র কায়দায় না আসত আমরা বিশ্বাস করি আজকে রাজবাড়িতে যত মানুষ হয়েছে গোপালগঞ্জের সাধারণ মানুষ ঠিক ততটাই আমাদের সমাবেশে আসতে প্রিয় রাজবাড়িবাসী আজকে আপনারা এসে প্রমাণ করে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি জুলাই গণবুদ্ধনের নেতৃবৃন্দের প্রতি আপনাদের আপনাদের আস্থা ভালোবাসা পরিমাণ ভালোবাসা আস্থা আপনাদের প্রতি আমাদের রয়েছে আপনাদের মেধাবী সন্তানেরা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে রয়েছে যারা এই দল নয় পুরো বাংলাদেশকে বিশ্বের বুক উজ্জ্বল করছে আমাদের কালে ভাই আমাদের ভাই এবং আপনাদের প্রিয় প্রিয় যারা প্রিয়া আপনারা রাজবাড়ি সমস্যার কথা শুনলেন আপনাদের সন্তানেরা আপনাদের সামনে প্রতিশ্রুতি দিলেন আমরা মনে করি সবার আগে সমস্যা খুঁজে বের করতে হবে যদি আমরা সমস্যাই না জানি আমরা সমাধানটা কি করব। আমরা তাই আগে সমস্যা খুঁজে বেড়াচ্ছি এখন সারা দেশে এই পদযাত্রার অন্যতম প্রধান জেলায় জেলায় এলাকা আপনাদের করা আপনাদের সমস্যার সমাধানের রাজনীতি আমরা করতে চাই আমাদের অন্য নেতৃবৃন্দ বললেন জাতীয় নাগরিক পার্টি অভ্যুত্থানের পরে যে ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিল সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা জানি লড়াই অনেক দিকে আমাদেরকে এখন করতে হবে লড়াই কেবল একদিকে নয় আমরা সেটার জন্য প্রস্তুত আছি আমরা জানি আমাদের জীবনের নিরাপত্তা আপনারা আমরা ছাড়া আর কেউ দিবে না আপনারাই আমাদের বৈধতা আপনারাই আমাদের নিরাপত্তা জীবনের সেই ভয় করি না সেই সেটা গত বছর জুলাই মাস থেকে রাজপথে নেমেছি যেই প্রতিশ্রুতি নিয়ে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য সেই প্রতিষ্ঠার নতুন দেশ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না এটা আমরা সুস্পষ্টভাবেই জানিয়ে দিয়েছি আরেকটি কথা বলতে চাই আওয়ামী লীগকে আমরা পাঁচই আগস্টের পরেই বলেছি যে আওয়ামী লীগ কেবল একটা রাজনৈতিক দল না এটা তো একটা সন্ত্রাসী সংগঠন কিন্তু তার থেকেও বড় অবশ্যই এই আদর্শকেও পরাস্ত করতে হবে শুধু আইনিভাবে ভাবে নিষিদ্ধ করে আমরা আওয়ামী লীগের মোকাবেলা করতে পারব না আওয়ামী লীগকে আমাদের আইনিভাবে রাজনৈতিকভাবে ভাবে মোকাবেলা করতে হবে ফলে আমরা আমাদের শত্রু চিহ্নিত করেছি মুজিবাদ এই মুজিবাদে আদর্শ আওয়ামী লীগের গোড়া বাংলাদেশকে বিভাজিত করেছে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে ঘুম খুন সব কিছু জায়াজ করেছে এই মুজিবাদে আদর্শের মাধ্যমে আমরা এটাও বলেছি মুজিবাদ আর মুক্তিযুদ্ধ কিন্তু এক জিনিস না ফলে আমাদের এই মুজিব বাদীদের হাত থেকে আমাদের মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে যারা বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছিল বাংলাদেশকে তামেদারি রাষ্ট্রে পরিণত করেছিল তাদের হাত থেকে রক্ষা করে সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে সেই লড়াই আমরা জানি রাজবাড়ীবাসীকে আমরা পাশে পাবো রাজবাড়ির সাহসী শহীদ হয়েছে সেই শহীদদের আদর্শকে আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি আমরা জানি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না আমরা